আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম ইফতারের আয়োজন দিয়ে। তো কিছু মাছের কোলের পিস বা পেটির পিস যেটাই বলেন, তো নিয়ে নিলাম। এখানে দুই ধরনের মাছ আছে, একটা হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে গিয়ে মিডল কার্প মাছ, মানে কার্প মাছ। তো এই মাছগুলো তার এমনিতে রান্না করলে খাওয়া যাবে না, হয়তো শাকটা কিছু দিয়ে রান্না করলে খাওয়া যেত, কিন্তু এতগুলো তো আর খাওয়া যাবে না। তাই ভাবলাম কাবাব বানিয়ে দিই, এমনিতে খাবে না তো এমনিতে খাবে, তো যেভাবে খাক আমি সেটা রেডি করে দিই। তো এখানে মাছটা ভালোভাবে ধুয়ে লবণ টবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে একটা পাতিলে দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে রসুন পেস্ট একটু দিয়ে পানি দিয়ে আমি জাল করে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি, আমার জাল করাও হয়ে গিয়েছে, পানিটা টানিয়ে নিয়েছি। এই আর নাড়তে নাড়তে মাছগুলো কিন্তু ভেঙেও গিয়েছে। আর কিছু কাটা আমি উপর থেকে তুলে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে মানে মেয়েকে দিয়েছিলাম যে কাটাগুলো ভালোভাবে বেছে দেওয়ার জন্য, তো সে অবশ্য বেছে ফ্রিজে রেখে দিয়েছিল। এটা আমি আগের দিন করেছিলাম, আসলে একদিনই কাজগুলো করা সম্ভব হয় না, যেহেতু অন্যান্য ইফতারও বানানোর কথা ছিল, তার জন্য আমি এটা এভাবে অবশ্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এইদিকে আমি ইফতারের জন্য কিছু সামান্য আয়োজন করে নিলাম। এখানে একটা বেগুন কাটতে গিয়ে বেগুনটার বেশিরভাগ অংশ আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ বেগুনটার মধ্যে পোকা ছিল। তো সাথে একটা আলু নিয়ে নিলাম। তো খান সাহেব কিন্তু বাড়িতে গিয়েছেন, ওনাদের বাড়িতে মানে দোয়ার আয়োজন ছিল, তো যাওয়ার সময় বলে দিয়েছিল আমাকে বেগুনি আর পেঁয়াজু বানানোর জন্য। তো বেগুনির জন্য বেগুন কেটে নিলাম, আর যেহেতু বেগুনের পরিমাণটা কম তার জন্য আমি একটা আলুকে পাতলা করে কেটে নিয়েছি আর ভেষণটা রেডি করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে ডালও কিন্তু আমি ব্লেন্ড করে রেখে দিলাম, আর ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে সব চপ বানিয়েছিলাম আলুর, সেই সবগুলো ফ্রিজে রেখে দিলাম ঢাকনা দিয়ে ডেকে। তারপরে ওনারা চলে আসছেন আসরের নামাজের একটু পরেই। তো এই যে আসার সময় এটা নিয়ে আসছেন, তো মাংস, গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিল সেটা নিয়ে আসছেন। আর হচ্ছে গিয়ে ডাল, মুগ ডাল দিয়ে হয়তো বা চর্বি টর্বি দিয়ে রান্না করেছে সেটা। তো এই যে দেখিয়ে দিলাম। আর এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো হয়, তবে ভীষণ ঝাল ছিল, মানে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, এত ঝাল ছিল। আমরা মোটামুটি ঝাল খাই, কিন্তু তারপরও অনেক ঝাল ছিল। আর এই হচ্ছে গিয়ে ডাল। তো আনার সুবিধার্থে আমি এই পটগুলো দিয়ে দিয়েছিলাম বাসা থেকে। আর এটার মধ্যে দুই পিস ফুসফুস পাওয়া গিয়েছে, কিন্তু কোনো চর্বি হাড্ডি গুড্ডি কিন্তু পাওয়া যায়নি, জানি না কী দিয়ে রান্না করেছে। তো আমার ছেলে সে আবার এই যে নিয়ে আসলো, তো আমি তার সামনে আবার বের করে নিয়েছিলাম। আর এইদিকে আমি কিন্তু ইফতারিগুলো বানিয়ে নিয়েছিলাম, যেহেতু এগুলো খালি খাওয়া হবে, মানে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হবে না, তার জন্য এবার মানে আলু চপগুলো আমি বেসন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এদিকে সব শেষে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
তো এগুলো ভাজা হয়ে গেলে আমি টেবিলে নিয়ে যাব। আর ওইদিকে দেখতে পাচ্ছেন মৌরি কিন্তু চুলার উপরে সেটা শুকাতে দিয়ে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো খান সাহেব আবার এসে উনি আবার মানে তরমুজ আর ক্ষীরাইগুলো কেটে নিয়েছিলেন, মেয়ে শরবতটা রেডি করে নিয়েছেন, আর হচ্ছে গিয়ে আমি ইফতারটা রেডি করলাম। তারপর অবশ্য আজান পড়ে গিয়েছিল, দুইটা খেজুর খেয়ে সবাই রোজাটা মানে ভেঙেছে। তারপরে চলে আসলাম টেবিলে আমি। আর এই যে আলু সব মানে আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে কীভাবে চপটা বানালাম, সেটার ভিতরে কেমনটা হলো, বেগুনিগুলো কেমন হলো একটু দেখিয়ে দিলাম এক নজর। তো আমি অবশ্য রান্না করে দাঁড়িয়ে খেজুর দিয়ে মানে ইফতারিটা করে নিয়েছিলাম। তো এখন শরবতটা খেয়ে নেব। আর আমার মেয়ে কিন্তু টেবিলের উপরে উঠে বসে গিয়েছে। ও অবশ্য টেবিলের ওই পাশে যদি বসতে যায় তাহলে ওর খেতে একটু অসুবিধা হয়, যার জন্য আমরাই বলেছিলাম টেবিলের উপরে যেন উঠে বসে, তার জন্য উঠে বসলো আর সেটাই দেখতে পাচ্ছেন। আর আমরা তিনজন অবশ্য চেয়ারেই বসে তারপরে মজাদার ইফতারগুলো খেয়ে নেবো। আর এইগুলো খালি খেতেই কিন্তু খুব ভালো লাগে আর খুব মুচমুচেও ছিল। কাঁচা আলু দিয়ে এই ধরনের চপটা কিন্তু খেতে ভালোই হয়। অবশ্য আমি কুমড়া দিয়েও করি। এরপর ইফতারি তো করে নিলাম, সেটা ওই পর্যন্তই আমার ভিডিও করা ছিল। তারপরে চলে আসলাম আবার পরের দিন। তো পরের দিন ধোয়া পালার সব কাজগুলো বা রান্নাঘরে যা যা কাজ ছিল আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাছ তো আগের দিন আমি ওই যে কাটা টাটা বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজটা একটু বাড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে মানে মাছটাতে গন্ধ না আসে। এখন দেখতেছি একদম জমাট বেঁধে গিয়েছে। তো আমি এখানে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, একটু দেখার সৌন্দর্যের কারণে আমি লাল লাল মরিচগুলোই কেটে নিয়েছি। তো সাথে আলু আবার গ্রেট করে নিয়ে নিলাম। তো সমপরিমাণই হয়েছিল মাছ আর আলু। তো আমি ইচ্ছা করে আলুটা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু মানে পেটির মাছ একটু চর্বি টর্বি থাকে, আবার মাছের বাকলটা মানে কি বলে চামড়া টামড়াও আছে, তার জন্য যাতে বুঝতে না পারে, না হলে তো আমার ছেলে আবার খাবে না। তো সেটা নিয়ে নিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ তো আগে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদাও দিয়েছি, রসুন দিয়েছি পেস্ট, তারপরে হলুদের গুঁড়া, গরম মশলা পাউডার, জিরা ধনিয়ার গুঁড়া, আর এখানে হচ্ছে গিয়ে সুইট পাপরিকা পাউডার। তো আর অন্যান্য তেমন মশলা দেব না। আর তারপরে কী দিব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক এখনও দেন নাই, দয়া করে লাইকটা এই মুহূর্তে দিয়ে দেন, দিলে আমি একটু উপকৃত হব। আর এখানে এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হচ্ছে গিয়ে টমেটো কেচাপ, আর অন্য কিছু আর দেবো না, কোনো সস টস আর কোনো কিছুই দেব না। আর এটিতে একদম সাধারণ ওয়েতে হয়ে যাবে। আর বাসায় অবশ্য লেবুর লেবু ছিল না, যার জন্য আমি আসলে লেবুর রসটা দিতে পারলাম না। আর যদি থাকতো তাহলে হয়তো বা লেবুর রস দিয়ে দিতাম, কিন্তু এমনিতে আর গন্ধ আসে নাই, যেহেতু অন্যান্য মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মাছটা যখন আমি সেদ্ধ করেছি তখন কিন্তু রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম, যার জন্য আর আসলে গন্ধটা আসে নাই। তারপরে এই যে একটা ডিম ভেঙে দিলাম, আপনি চাইলে আরেকটু দিতে পারেন, কিন্তু আমার একটা ডিমই হয়ে গিয়েছিল, কারণ বাইন্ডিংয়ের জন্য আমি অবশ্যই এটার মধ্যে ময়দা ব্যবহার করব। আপনি চাইলে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। তো বাসায় কিন্তু আমার নর্মাল যে ব্রেড ক্রামটা সেটা ছিল না, অরেঞ্জ কালারের ছিল, যার জন্য আমি আর দিই নাই। তো এটার সাথে আমি ময়দাই দিয়ে দিলাম। তো অবশ্য স্বাদের হেরফের হয় নাই, খেতে খারাপও লাগে নাই, তো এমনিতেই করে নিতে পারেন। তো আমি এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই বোলটার মধ্যে অবশ্য আমি মেশাতে অসুবিধা হয়েছিল আমার, যার জন্য আমি আলাদা আরেকটা কড়াইতে করে ভালোভাবে মিশিয়ে তো পরে অবশ্যই বোলের মধ্যে রেখে দিয়েছিলাম একটু সেট হওয়ার জন্য। যেহেতু আমি ময়দা টয়দা দিয়েছি তাতে মানে যেন সেট হয়ে যায় ময়দাটা, তার জন্য। তো এই যে হাতে একটু সরিষার তেল নিয়ে আমি সেটা একটু আবারও মেখে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করেছি, সেটা আর ভিডিও করিনি। তো হাতে কিন্তু অনেকটাই লেগে গিয়েছে। তো আমি তো হচ্ছে গিয়ে অপচয় একদমই করি না, যে কোনো জিনিসের সঠিক ব্যবহার করতে চেষ্টা করি, যার জন্য এই যে দেখেন চামচ দিয়ে কীভাবে আমি কাচিয়ে কাচিয়ে নিচ্ছি, যাতে এতটুকু যেন ফেলে দেওয়া না হয় আর কি। তো আমি এটা এক পাশে রেখে দেবো। তারপর অবশ্য আমি অফ ক্যামেরায় কাবাবগুলো বানিয়ে নিয়েছিলাম। আর আমার ননদ ফোন দিয়েছিল, তারপর আমার হেল্পিং হ্যান্ডও বাসায় ছিল, যার জন্য আর আমি ক্যামেরাটা ওপেন করি নাই, অফ ক্যামেরায় আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছিলাম। তো প্লেটের মধ্যে আমি কাবাবগুলো রেখেছি, আর তো অবশ্যই একটা কাগজ দিয়ে আবার উপরে উপরে রেখে দিয়েছি। বক্সেরগুলো আমি ফ্রোজেন করব, প্লেটেরগুলো ফ্রোজেন করব। তো প্লেটের ওখান থেকে অল্প কয়েকটা অবশ্য নিয়ে নিয়েছিলাম। আর এই যে ওখানে 3 লেয়ারে রেখে দিয়েছি। আর এই ধরনের কাগজ দিয়ে যদি রাখা হয় তাহলে একসাথে অনেকগুলো রাখা হয়, একটার সাথে আরেকটা লেগে যায় না। যখন এগুলো ডিপ হয়ে যাবে তখন আমি একটা পলিথিনে করে একসাথে রেখে দিলে হয়ে যাবে, বা একটা বক্সে করে রাখলেও হয়ে যাবে। তো এগুলো আমি নিয়ে আসলাম ভাজার জন্য। তো ওই দিন কিন্তু আমাদের ইফতারিতে অন্য কিছু ছিল, আর আমার ছেলে খাবে না বলেছিল, যার জন্য এই কাবাবগুলো ওর জন্য আমি ভেজেছিলাম। আর ফ্রুটস তো ছিলই, তো সেটা আর আমি আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব না, আর সাথে কী ছিল ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর সব কিছু আসলে যদি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে কিন্তু কাবাবগুলো ভাজতে কোনো অসুবিধা হয় না, ভেঙেও যায় না। তো এইদিকে আবার খান সাহেব মানে বাজারে গিয়েছিলেন, তো আসার সময় এই যে পরোটা, রেডি পরোটাগুলো নিয়ে আসছেন। আমি বলেছিলাম নিয়ে আসার জন্য, আসলে কখনো রেডি পরোটা খাওয়া হয় না, তো অনেকেই দেখি আর দেখি যে মানে তাওয়ার মধ্যে যখন ভাজে দেখতে খুবই সুন্দর দেখা যায়, যার জন্য বলেছিলাম নিয়ে আসার জন্য। কিন্তু খেতে যে এত একদম বাজে হয় সেটা আসলে আমি কখনো বুঝতে পারিনি, কারণ আমি কখনো এটা খাই নাই বাইরের। তো আমার কাছে কেমন যেন রাবার রাবার লেগেছে, ছিঁড়তে খুবই আমার অসুবিধা হয়েছিল। তো আমার শিক্ষা হয়ে গিয়েছে, কষ্ট হলেও বাসায় বানিয়ে খাবো। আর এদিকে যে বেল নিয়ে আসছে চারটা, তো রোজার প্রথমে তো বেলের যা দাম ছিল তখন এই চারটা বেলে ছিল 500 টাকা, কিন্তু এখন 300 টাকা দিয়ে চারটা বেল নিয়ে আসছে। আর নিয়ে আসছে ফুলার সাল। আর এই যে আমি পলিথিনগুলো কীভাবে রেখে দিই দেখতে পাচ্ছেন, আমি সব মানে যেগুলো সবুজ কালার সেগুলো একটা মধ্যে রেখেছি। এগুলো আমি কিন্তু ময়লা টলা যখন ডাস্টবিনে ফেলি তখন এটা ইউজ করি। আর সাদাগুলো আমি মাছ টাছ বা মাছ মাংস যেটাই রাখি সেটা এগুলোর মধ্যে করে নিই। তো এভাবে রেখে দিলে এক জায়গায় থাকে। আর অনেক সময় দেখা যায় কি তেলাপোকা টোকা একদম অবস্থা খারাপ করে ছাড়ে, তখন আর মানে যখন এক জায়গায় দলা পাকিয়ে রাখি, আর এখানে যেহেতু রেখেছি তেলাপোকার ভয় থাকবে না। আর এদিকে আমার কাবাবগুলো ভাজা হচ্ছে। আর খান সাহেবকে বলতেছিলাম কোনটা ফাটাবো, তো উনি আমাকে দেখাচ্ছিল। পরে বললাম যে না, এটা একদম পাতলা, এটা পেকে গিয়েছে, তো এটাই ফাটিয়ে নিই। তো তারপরে অবশ্য শরবতটা বানিয়ে নিয়েছিলাম, বেলের শরবত। আর এই যে আমার কাবাবগুলো দেখেন কি সুন্দর হয়েছে ভাজা। আর তবে একটু লবণ কম হয়েছিল, তো পরে অবশ্য অন্য প্রসেসে আমি কাবাবগুলো ভাজবো, তাহলে আর লবণের মানে ঘাটতিটা পূরণ হয়ে যাবে আর কি। লবণ যে এটার মধ্যে কম সেটা থাকবে না। তো সেটা আবার যেদিন করব সেদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে রোজা রেখে এসব কাজগুলো করতে গেলে একটু ওলট পালট হয়েই যায়। আর আমি যখন বানাচ্ছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল লবণ মনে হয় একটু কম হবে, কিন্তু তারপরে আর দেই নাই। ভাবলাম যদি বেশি হয়ে যায় তাহলে তো আবার আরেক মুসিবত হবে। তো যাই হোক, এই যে কাবাবগুলো আমি ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।